পটাশপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় SWM প্রকল্পের মাধ্যমে কঠিন বর্জ্য সংগ্রহ করতে বাজার এলাকায় বসানো হলো স্টিল বিন। আজ তার শুভ উদ্বোধন। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় SWM প্রকল্পের মাধ্যমে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা করার জন্য ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েতের বাজার এলাকায় বসানো হলো স্টিল বিন। এদিন প্রতাপদিঘী বাজারে বসানো বর্জ্য সংগ্রহ করা স্টিল বিমগুলি উদ্বোধন হয়। এরপর শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার SWM এ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের গৃহে সাধারণ মানুষকে সচেতন করতে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ফিতে কেটে উদ্বোধন করেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের দলনেতা মৃণাল কান্তি দাস, পটাশপুর ২ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শঙ্খ ঘটক, পটাশপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পূরবী দাস, প্রাক্তন প্রধান রামচন্দ্র দাস ও সত্যেশ্বর নন্দী। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি বলেন, সারা ব্লক জুড়ে ৭৭টি ইউনিট তৈরি করা হলো। কঠিন বর্জ্য যেগুলি সাধারণ মানুষ যত্রতত্র ফেলে সমস্যা তৈরি করেন, জল নিকাশি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জল জমা হয়ে থাকে, তার থেকে ডেঙ্গু বিভিন্ন রকম রোগ ছড়ায়। এই প্লাস্টিক যেটা নষ্ট হয় না, সেই সমস্ত প্লাস্টিককে সংগ্রহ করে যে PWM আছে সেখানে পাঠিয়ে ওটাতে যাতে আবার প্রসেসিং করতে পারবো।
আমরা আজকে সারা ব্লক জুড়ে ৭৭টা ইউনিট কঠিন বর্জ্য, বিশেষ করে প্লাস্টিক, যেগুলো যত্রতত্র ফেলে সাধারণ মানুষ সমস্যা তৈরি করে, বিশেষ করে আমাদের জল নিকাশি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জল জমা হয়ে থাকে, তার থেকে ডেঙ্গু বিভিন্ন রকম রোগ ছড়ায়। তো আমরা চেয়েছি যে আমাদের এই প্লাস্টিক যেটাকে আমরা নষ্ট করতে পারি না, সেই সমস্ত প্লাস্টিককে যাতে আমরা সংগ্রহ করে আমাদের যে PWM আছে ওখানে পাঠিয়ে যাতে আমরা ওটাকে আবার প্রসেসিং করতে পারি, সেই জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি। কারণ আমাদের ইতিমধ্যে সাউথ খণ্ডে আমাদের PWM unit রয়েছে এবং আমাদের প্রতিটি অঞ্চলে SWM unit রয়েছে। তো আমরা এইটা উদ্বোধন করার ফলে সমস্ত বাজার এলাকায় আমরা করেছি, আরও বসাবো, আমাদের লক্ষ্যমাত্রা রয়েছে আরও সমস্ত মার্কেটেই আমরা বসাবো। তো ওখান থেকে এই কালেকশান হয়ে আমাদের SWM ইউনিটে যাবে, ওখান থেকে আবার ওটা আমাদের PWM ইউনিটে চলে যাবে। আমরা চাইছি যে আগামী 5th June বিশ্ব পরিবেশ দিবসের আগেই এই ব্যবস্থাপনাগুলোকে আরও সুন্দরভাবে সাজিয়ে তোলা। আমরা ইতিমধ্যে আরও কয়েকটা খাঁচা তৈরি করছি, বড় বড় কেজ, যেই বড় বড় কেজে প্লাস্টিক বোতল, প্লাস্টিকের সমস্ত কিছুই মানুষ ওখানে ফেলতে পারবেন একটা নির্দিষ্ট জায়গায়, এবং ওখান থেকে আমরা সংগ্রহ করে SWM ইউনিটে নিয়ে যেতে পারবো। এবং আমাদের মার্কেট বলুন, বাজার বলুন, সমস্ত জায়গায় এবং বাড়ি বাড়িও আমরা চেষ্টা করছি বাড়ি বাড়ি ময়লা যেগুলো হয় প্লাস্টিক এবং যেগুলো প্লাস্টিক নয়, পচনশীল যে সমস্ত আছে, সেগুলো আমরা এসডব্লিউএম ইউনিটে নিয়ে এসে ওগুলোকে আবার প্রসেসিং করার জন্যে। তো আমরা চেষ্টা করছি যে আগামী 5 তারিখের আগেই আমাদের সমস্ত ইউনিটগুলোকে আবার সুন্দর করে চালু করে সেগুলোকে সুন্দরভাবে আমাদের বর্জ্য নিষ্কাশন ব্যবস্থাটাকে আমরা এই পঞ্চায়েত সমিতি এলাকায় আমরা সুন্দরভাবে গড়ে তুলতে চাইছি। এই জন্যেই আজকে আমাদের প্রথম আমরা স্টিল বিনগুলো আমরা মার্কেটে বসালাম এবং খাঁচাগুলো আর কয়েকদিনের মধ্যে বসে যাবে এবং আরও পরিকল্পনা রয়েছে, কিছু আমরা গাড়ি গ্রাম পঞ্চায়েতগুলোকে আমরা দেওয়ার চেষ্টা করছি, তারও টেন্ডার আমরা ইতিমধ্যে করব এবং সেই গাড়িগুলো এই সমস্ত প্লাস্টিক এবং প্লাস্টিক নয় যে সমস্ত।